আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবারাকাতু। প্রিয় মুসলমান ভাই ও বোনেরা, আশা করি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকের আলোচনার বিষয় হচ্ছে গিয়ে টাকা পয়সার অনেকেরই প্রয়োজন হয়। অনেকে দেখা গেছে খুব ঋণগ্রস্ত আছেন অথবা টাকা খুবই প্রয়োজন, ঠিক ওই মুহূর্তে আপনি কারোর কাছে টাকা চেয়ে পাচ্ছেন না, তখন আপনি হতাশা বা দুশ্চিন্তা করতেছেন যে কিভাবে কি করবেন। তো আজকের একটি খুব গুরুত্বপূর্ণ একটি আমলের কথা বলবো। যদি এই আমলটি আপনি করতে পারেন তাহলে অবশ্যই আপনার এই টাকা টাকার যে প্রয়োজন এটা কোনো না কোনোভাবে ব্যবস্থা আল্লাহ পাক করে দিবেন। তবে যে আমলটির কথা বলবো এই আমলটি অবশ্যই আপনাকে নিয়ম মেনে, নিয়ম মাফিক মেনে এই আমলটি করতে হবে। যদি আমলটি করতে পারেন তাহলে অবশ্যই কোনো না কোনোভাবে আপনার এই টাকা পয়সার যে প্রয়োজন সেটা অবশ্যই পূরণ হবে। তবে অবশ্যই সৎ নিয়ত থাকতে হবে, অর্থাৎ টাকা পয়সার অপচয় করা যাবে না। যাদের খুবই প্রয়োজন টাকা পয়সার, খুবই প্রয়োজন টাকা পয়সা, খুবই অভাবের ভিতরে আছেন বা খুবই ঋণগ্রস্তের ভিতরে আছেন, ঠিক ওই মুহূর্তে কোথাও কোনোভাবে আপনি টাকা ব্যবস্থা করতে পারছেন না, ঠিক এই মুহূর্তে যদি আপনি এই আমলটি করতে পারেন তাহলে অবশ্যই আপনার টাকার প্রয়োজন কোনো না কোনোভাবেই টাকার ব্যবস্থা হয়ে যাবে। প্রিয় দর্শক, আমলটি কিভাবে করবেন, তো আমলটি কিভাবে করবেন বা আমলটি কি সেটাই এখন বলবো। তবে আপনারা থাম্বনেলে দেখতে পার দেখতে পেরেছেন যে এই সূরা ইখলাস পড়লে টাকার প্রয়োজন মিটে যাবে। তবে সূরা ইখলাস কিভাবে পড়তে হবে সেই নিয়মটাই এখন বলে দেব, মনোযোগ দিয়ে নিয়মটি শুনেন। সর্বপ্রথম নিজে পয় পরিষ্কার হয়ে পরিষ্কার জামা কাপড় পরে পরিষ্কার জায়গা যেখানে বসে আপনি এই আমলটি করবেন সেই জায়গায় কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করতে পারে ঠিক এরকম একটি জায়গা ব্যবস্থা করে নিতে হবে আগে। তারপরে ওই জায়গাটা চুপচাপ বসে অবশ্যই ওই ওয়াক্ত নামাজটা পড়ে নেবেন। নামাজটা পড়ে নেওয়ার পরে চুপচাপ ওই জায়গাটা বসে পরে এই সূরা ইখলাস পড়বেন। একটানা চোখ বন্ধ করে একটানা একুশ বার বিসমিল্লাহির রহমানির রহিম বলে একুশ বার সূরা ইখলাস পড়বেন। সূরা ইখলাস কিভাবে পড়তে হয়? সূরাটি হচ্ছে গিয়ে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরা ইখলাসটি চোখ বন্ধ করে একুশ বার একটানা একুশ বার পড়বেন এবং মনে মনে আপনার যে টাকার প্রয়োজন সেটা ভাববেন। তারপর চোখ খুলে আবারও বিসমিল্লাহ বলে একুশ বার সূরা ইখলাস পাঠ করবেন। ঠিক ওই জায়গাটায় বসে পাঠ করবেন, কিন্তু কেউ যাতে আপনাকে ডিস্টার্ব না করতে পারে সেদিকেও খেয়াল রাখতে হবে। এরকম করে আপনাকে বেশ সাত দিন এরকম করে এই আমলটি করতে হবে। প্রিয় দর্শক, সূরা ইখলাস খুবই একটি শক্তিশালী এবং ফজিলতপূর্ণ সূরা। এই সূরাটি যদি আপনি নিয়মিতভাবে পাঠ করতে পারেন তাহলে আপনার শুধু টাকা না, যে কোনো সমস্যার সমাধান হয়ে যাবে। তবে যে কোনো সমস্যার সাথে সাথে রেজাল্ট পাওয়ার আগে তার কয়েকদিন আগেই তার অভ্যাস করে নিতে হয়, তাহলে কি এই ফল খুব ভালো পাওয়া যায়। সুতরাং আপনার যদি টাকা পয়সার খুব প্রয়োজন হয়, তা আগে ভাগে যদি বুঝতে পারেন যে আমার সামনের দিনে আমার টাকার খুব প্রয়োজন, ঠিক তখনই আপনি এই আগে থেকেই আপনি এই আমলটি গোপনীয়ভাবে করে নিতে পারেন। কেউ যাতে না জানতে পারে যে আপনি এই আমলটি গোপনীয়ভাবে করে নিচ্ছেন। তবে জানলে এই আমলের ফল পাবেন না। অবশ্যই আপনাকে নামাজ পড়তে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। নামাজ পড়ার পরে আপনি নীরবে চুপচাপ বসে এক জায়গায় পনেরো থেকে বিশ মিনিট নীরবে চুপচাপ বসে আপনি আপনি সূরা ইখলাস চোখ বন্ধ করে একুশ বার পড়বেন এবং চোখ খুলে একুশ বার পড়বেন। তারপরে মনে মনে আপনার ওই প্রয়োজনটা ভাববেন, তাহলে ইনশাআল্লাহ অবশ্যই আপনার সেই প্রয়োজনটা মিটে যাবে। কারণ আপনি এই আমলটি করে দেখতে পারেন, খুবই পাওয়ারফুল একটি আমল সূরা ইখলাস। এই সূরাটি খুবই শক্তিশালী এবং পাওয়ারফুল একটি সূরা। যদি নিয়মিত অন্তরে বিশ্বাস রেখে যদি আপনি এই আমলটি করতে পারেন, তাহলে অবশ্যই অবশ্যই ভালো একটা ফল পাবেন। প্রিয় দর্শক, যদি আপনার টাকা পয়সা সত্যিই প্রয়োজন হয়ে থাকে, তাহলে বিশ্বাসের সাথে ইয়াকিনের সাথে আপনি এই আমলটি করে দেখুন। সূরা ইখলাসটা আপনি নীরবে চুপচাপ বসে পড়ে দেখুন, আপনি অবশ্যই কয়েকদিনের ভিতরে ভালো, খুব ভালো একটা ফল পাবেন। তো ভিডিওটি আর লম্বা করলাম না। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।